আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বলতে চাই,
রাহুল সিনা সাংবাদিক সম্মেলন করলেন কলকাতা বিজেপি অফিস থেকে।
এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছে এটা সর্বৈব মিথ্যা।
সেখান থেকেই ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর দিকে, তার জন্যই এই এই সব আত্মহত্যা হচ্ছে, এমনকি বিভিন্ন অসামাজিক কর্ম হচ্ছে।
সাংসারিক বা অন্য কোনো কারণে, আর্থিক কারণে এই ঘটনা ঘটেছে বলে আমাদের তবুও যখন মুখ্যমন্ত্রী পোস্ট করেছে,
জেলা সংবাদ টিভি, জেলা খবর টোয়েন্টি ফোর।
মুখ্যমন্ত্রী যখন বলছেন যে এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছে, তো মুখ্যমন্ত্রীকে অমর্যাদা করছি না। যদি এনআরসির কারণে আত্মহত্যা করে থাকে তাহলে সরাসরি বলতে চাই, এই দুজনের পরোক্ষ খুনি হচ্ছে mamata banerjee. তার অপপ্রচার, তার কুৎসা, তার জনগণকে ভয় দেখানো ইত্যাদি কারণে আতঙ্কগ্রস্ত হয়ে এরা আত্মহত্যা করেছে। অতএব mamata banerjee যেটা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি এর দায় নেবে? কেন স্বরাষ্ট্রমন্ত্রী দায় নেবে? আপনার অপরাধের দায় স্বরাষ্ট্রমন্ত্রী নেবে কেন? অপরাধ তো করেছেন আপনি, এনআরসির নামে আতঙ্ক ছড়িয়েছেন আপনি, আজকেও ছড়াচ্ছেন আপনি। কথায় কথায় বলেন এটা হতে দেব না, ওটা হতে দেব না, কোনটা হতে না দিয়েছে? আপনি বলেছিলেন এসআইআর এখানে ঘোষণা হবে না, করতে দেবো না। এসআইআর তো ঘোষণা হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, পেরেছেন আটকাতে? আপনি বলেছিলেন পাঁচজন, দুজন ডাব্লিউবিসিএস অফিসার সহ আর তিনজনকে অপরাধী চিহ্নিত করে ইলেকশন কমিশন তাদের সাসপেন্ড করেছিল, তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছিল। আপনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেছিলেন আমি থাকতে কোনোভাবেই এদের সাসপেনশন হবে না, এফআইআর তো দূরের কথা। আজকে হয়নি? আপনার সরকার করেছে, আপনি করেছেন, যাদের আপনি বাঁচাবেন বলেছিলেন তাদের করেছেন। যে সমস্ত শিক্ষকদের চাকরি গেছে তাদের বড় বড় কথা বলেছিলেন চাকরি যাবে না, আমি দেখে নেব, কে সাহস আছে চাকরি যাওয়ার? সব চাকরি গিয়ে ফুটপাতে বসে গেছে। কে বসিয়েছে? আপনি বসিয়েছেন। অতএব প্রতি ক্ষেত্রে আপনি মিথ্যাচার করে আতঙ্কের পরিবেশ তৈরি করে রাজনৈতিক ফয়দা লুটেছেন, আর সেই ফয়দা আপনি পেলেও যারা ক্ষতিগ্রস্ত তারা আরো ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই, এই জাতীয় ভয়ের বাতাবরণ বন্ধ করা উচিত। আপনি এখনো সংযত হন, কারণ আরো প্রাণ আপনার এই ভয়ের বাতাবরণের জন্য যেতে পারে, যদি এদের সত্যিকারের মৃত্যু এনআরসির আতঙ্কে হয়ে থাকে। আমাদের এখনো সন্দেহ আছে, কিন্তু যেহেতু mamata banerjee পোস্ট করেছেন, তিনি বলছেন, তার কথা আমরা মেনে নিচ্ছি। একটা অদ্ভুত জিনিস আপনি দেখবেন, যে যখন আরজি করে, যখন সেই নির্যাতিতা মারা গেল, তার সৎকার করার জন্য কি তড়িঘড়ি তাড়াতাড়ি করে তার সৎকার কে করালো? ওই সেই কাউন্সিলর আর নির্মল মাঝি। আর এক্ষেত্রেও পানিহাটির প্রদীপ বাবুরও সৎকার করে কোন রকমে জ্বালিয়ে দাও, তাড়াতাড়ি করে জ্বালিয়ে দাও, এত তাড়াহুড়ো কিসের জন্য? সেখানেও কিন্তু ওই দুই কালপে, সেখানেও নির্মল মাঝি আর আপনার ওই কাউন্সিলর নির্মল ঘোষ, নির্মল ঘোষ আর আর সেই কাউন্সিলর।